কাঁচের জানলার বাইরে থাকে চলন্ত অন্ধকার। মাঝে মাঝে একটা দুটো হলুদ সাদা বিন্দুর মতো আলো ছিটকে সরে সরে যায়। অনেক দূরে কোনো বাড়িতে বা কারখানায় কেউ হয়তো জেগে আছে। ওই আলো সেই জেগে থাকার চিহ্ন।
চৈতালিদি অসম্ভব ভালো অভিনয় করেছে, আর লেখাটাও অসাধারণ, আর ডিরেক্টোরিয়াল পার্টটাও খুব ভালো। আমার খুব ভালো লেগেছে, আমি অভিভূত। অনেকদিন বাদে চৈতালিদিকে মঞ্চে দেখলাম, খুব ভালো লেগেছে।
তাকে আমি আজও খুঁজে বেড়াই। পৃথিবীর ভিড়ে রক্তাক্ত শরীর নিয়ে বিতাড়িত সেই কিশোর গ্রাম থেকে কোথায় যে চলে গেল কে জানে।
আগের দিন দেখেছিলাম, আজকে তো আরো ভালো লাগলো। আর তো চৈতালি অনবদ্য, তারপরে দেবাশিসের পরিচালনা, মানে দেবাশিসের দস্তিদার ঘোষ দস্তিদার, আর হচ্ছে আমাদের দেবাশিস রায়ের সমস্ত ভাবনা, লেখা, এটা একটা অন্য অন্য পর্যায়ের নাটক। দিনকে দিন ভালো লাগছে। আমার তো চোখ দিয়ে, আমি এত বেশি ইনভলভড হয়ে পড়েছি, আমি চোখে জল রাখতে পারি। কি সুন্দরভাবে সমস্ত কিছু বিশ্লেষণ, অতিরিক্ত অভিনয় করার অনেক সুযোগ ছিল, যেহেতু আমি একজন অভিনেতা, আমার মনে হচ্ছিল এই জায়গায় যেন একটু করতে হয়, কিন্তু কিছু দরকার পড়েনি। ভীষণ ভীষণ ভালো লেগেছে। আমি চাই যে এই নাটকটা আবার হোক, আবার মানুষ অনেক ধর অনেক মানুষ আসুক, এটা অনেক মানুষের জন্য করা। আমি চাই এ নাটক হোক। খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
মাটিতে পাতা পেতে তার মধ্যে ভাত ঢেলে দিয়ে বলতো, তুমিও খাও মনি। খাওয়া বলতে ভাত, লঙ্কা আর শাক, কখনো কখনো মাছ সেদ্ধ বা মাছ পোড়া। সে কত রকমের মাছ, খালিশা, গরুই, গাগর, কাকালেখা, চন্দ্রগুড়া, খোলসা, মায়া, লটা, বাঁশপাতা, পাকাল, ফলুই, কুর্চি, ডানিপোনা, বেঙ্কি, ভেকুট, আরো কত কি।
দেখে বেরিয়ে এসে প্রথম যে কথাটা বলেছি সেটা মন খারাপ হয়ে যায়। এইসব কত মানুষ, কত অখ্যাত মানুষ, তাদের জীবনের এত গল্প, কি অল্প পরিসরের মধ্যে জিনিসটা লেখা হয়েছে, সেটা মানে কিরকম স্তব্ধ করে দেয়, এক নম্বর। দু নম্বর হচ্ছে যে এত নিস্তরঙ্গ এবং খুব তাৎপর্যপূর্ণ কয়েকটা মুহূর্ত শুধু তৈরি করা হয়েছে। যেমন ওই স্টেশনে যেরকম হয়, কোথাও একটা গাড়ি থামলো, কিছু লোক এসে কাচের মধ্যে মুখ লাগিয়ে থাকে, এই দৃশ্যটা দারুণ। আর কম বয়সী মেয়েটি বেশি বয়সের এই অভিনেত্রীর স্মৃতির মধ্যে এসে পাশে দাঁড়িয়ে যায়। ট্রিটমেন্ট খুব ভালো। আমাদের এই সময় থিয়েটারে একটু বেশি জাঁকজমক চলছে, তার একদম বিপরীতে দাঁড়িয়ে আছে এই ট্রিটমেন্টটা। আমার খুব ভালো লেগেছে।
আমার বাবাকে এরা সাত দিনের জন্য এ বাড়িতে রেখে দিয়েছিলেন। আট দিনের দিন বাবা যখন দেশে ফিরবে তখন আমিও একবার বাড়ি যাব বলে বায়না করলাম, কেউ না করেনি। বাবার হাত ধরে টাঙ্গাইলে ফিরে এলাম। সায়া শাড়ি ছুঁড়ে ফেলে দিয়ে বন্ধুদের সাথে এক মাস ধরে আগের মতো মাঠে ঘাটে টই টই করে বেড়ালাম। তারপর একদিন রোদে মুখ কালো করে দৌড়তে দৌড়তে বাড়ি ফিরে দেখি ও বাড়ির বাজার সরকার বুধরঞ্জন এসে বসে আছে।
অনেকদিন পর চৈতালিদির অভিনয় দেখলাম, আহ, সুন্দরভাবে অভিনয় দেখেছিলাম, তারপর আজকে দেখলাম, খুব ভালো লাগলো। আহ, দ্বিতীয়টার উপ- আহ, অপেক্ষায় এখন আছি। এরকম ভাবনা আসলে দেবাশিস দার লেখা শুধু না, দেবাশিস দা বা দেবাশিস ঘোষ দস্তিদারের যে আহ, নির্দেশনা নাটক আমি এর আগে কিউমুলোনিম্বাস বা ইটসি বিটসি দেখেছি, ফলে সেই রকমই আর কি একটা খুব ম- মনোনিবেশ করে দেখলাম একটা ওই মুহূর্তটা যেন মনে হলো আমরা খানিকক্ষণের জন্য ওই সময় ওই জায়গাতেই পৌঁছে গেলাম। বেশ লাগলো, বেশ বেশ, এত ছিমছাম, এত প্রযোজনা, খুব ভালো।
তালসারিতে গিয়ে বঙ্গোপসাগরে মিশে যায় সেই সোনার জল। আমার তো আমার তো এই নদীর পাড়ের পাথরগুলোকেই সোনা বলে ভাবতে ভালো লাগে।
খুব ভালো লাগলো, দিদির অভিনয় খুবই সত্যিই ভালো লাগলো। আর সব থেকে বড় কথা, এই সুবর্ণরেখার ইতিহাস নিয়ে উনি যে মানে দেখালেন, ওটা আমার খুব ভালো লাগলো এই কারণেই যে এটা নিয়ে একটা অনেক কাহিনী বা মিথ আছে যে সুবর্ণরেখা জলের বা ওর বালির মধ্যে এখনো পর্যন্ত সোনার খোঁজে লোক ছুটে বেড়ায়। তো এই নাটকের মধ্যে সেটা প্রতিফলিত হয়েছে, এটা আমাকে খুবই ভালো লাগলো।
সবাই ব্যস্ত। আসছে, যাচ্ছে, খাচ্ছে, ঘুমোচ্ছে, গল্প করছে, ফর্দ করছে, বাজার করছে, হিসেব মেলাচ্ছে, স্নান করছে, পুজো করছে। এ বাড়িতে তেমন ঝগড়া মারামারি করতে কাউকে দেখিনি।
অসাধারণ লাগলো। মানে একটা উম, খুব ছোট্ট একটা জিনিসকে কি অদ্ভুত ভাবে সেটাকে মানে করেছে, খুব ভালো লাগলো।
দলমা হাতির পাল, চিতল হরিণের দল, চঞ্চল বানর, হনুমান, হাজারো পাক পাখালি আর মাছ ভর্তি নদীর তীরে বাসা বাঁধেন তারা। অরণ্যচারী এই যোদ্ধারা সূর্য ওঠার আগেই উঠে ধ্যান, অধ্যয়ন, অস্ত্রচর্চা করে।
তো খুবই ভালো হয়েছে, উপস্থাপনা খুবই ভালো, আলোর কাজটা ভীষণ ভালো লেগেছে, বেশ ভালো।
মাছ ধরে সেই মাছ হাটে বেচে দাদু আর নাতির সংসার চলে। আমার শ্বশুরের বাবা সেই ছেলের নাচে মুগ্ধ হয়ে তার হাতে দুটো নারকেল ধরিয়ে দিলেন আর দিলেন এক শালপাতা ভর্তি ক্ষীর।
আমি তো দেখে অবাক যে একজন ভদ্রমহিলা পুরো এটা টেনে গেলো, আমাদের চোখ ফেলাবার সময় ছিল না, এত সুন্দর লেগেছে। সাউন্ড বলুন, মিউজিক বলুন, লাইট বলুন, excellent, excellent. Thank you, thank you, thank you. খুব ভালো অভিনয় দেখলাম।
শাড়ি সায়া ভিজে একাকার, আমার কান্না পেয়ে গেল, কিন্তু সহজে আমার চোখ দিয়ে জল পড়ে না। শীতের কুয়াশা আর হেজাকের আলোয় উঠোন তখন আবছা। আমাকে ঘিরে প্রায় শখানেক চাদর মুড়ি দেওয়া মুখের ভিড়।
ভীষণ ভীষণ অন্যরকম একটা ফ্লেভার। নাটকটার যেটা এসেন্স ছিল সেটা হচ্ছে চৈতালি চক্রবর্তীর অ্যাক্টিং, এবং ওনাকে তো এভাবে দেখা যায় না, উনি সবসময় একটু উচ্চকিত ডায়লগস এরম থাকে, সেখানে এরকম একটা মেলো শান্ত যে বক্তব্য, যেভাবে উনি ডায়লগ থ্রো করেছেন, গল্পটার অভিনবত্ব মানে অনস্বীকার্য।
এরকম করো না, এরকম করো না, এরকম করো না, এরকম করো না, করো না, এরকম করো না। আমরা তোর বাবা মা, হ্যাঁ, আমরা তোর বাবা মা, বলো। তুমি তোর মান বানা, তুমি ওর মা তো তুমি।
ভাই শনি, ভাই মঙ্গল, ভাই শনি মঙ্গল, যে কথাগুলো কইলাম সেগুলো ভাইবা দেখতে পারো। হ্যাঁ, মায়ের জন্য চিন্তা করো না, ও ভালো থাকবে, আমার কাছে থাকবে, আনন্দে থাকবে, খুব আনন্দে থাকবে। কিরে বেটি, হ্যাঁ চল, কত মজা করুম, হ্যাঁ কত হই হই করুম, কত গল্প কমু তোরে, বুঝলে?
রাজকুমার।
অসম্ভব ভালো নাটক, লেখা, তার ডিরেকশন এবং অভিনয়। রজতদা, রিক আর ডানা অসম্ভব ভালো অভিনয় করেছে, অত্যন্ত ভালো পরিচালনা। আর দেবাশিস রায় লেখার তো কোনো তুলনা হবে না। আমি বলবো অনেক বেশি মানুষের এই নাটকটা দেখা উচিত, অসম্ভব ভালো।
পাগল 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 হয়ে গেছো তুমি। হ্যাঁ, নিজের বাচ্চাকে খুন করতে যাচ্ছে, পাগল।
তাহলে চলো আমরা তিনজন একসাথে বিষ খেয়ে মরি।
এরকম করো না, এরকম করো না, এরকম করো না, এরকম করো না।
চলো মরে যাই আমরা তিনজন।
বিপদে মোরে রক্ষা করো, এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়।
দুটো নাটকই কোনো না কোনো না কোনোভাবে মানে যে মানুষগুলো আমাদের আশপাশে আছে, চারপাশে, যাদের কথা বলতে বাংলা থিয়েটার ভুলে যাচ্ছে, তাদের কথাই বলছি। তবে দ্বিতীয় নাটকটার যেটা মানে আমি বলবো প্রযোজনাগতভাবে যে মাইলেজটা পেয়ে যান ভগবান, সেটা তো ওরা পায় না, মানে ছেলে মেয়ে দুটি। আমি প্রথম কৃতিত্ব রজতদার মতন অভিনেতা অভিনয় করছেন, একটা স্টলওয়ার্ড বাংলা থিয়েটারের, তার সঙ্গে দুজন নতুন ছেলে মেয়ে, মানে কি বলবো, মানে কোথাও একটা মনে হচ্ছে না যে দুটো আলাদা জেনারেশন পাঠ করছে। টেক্সটটা খুব ভালো, খুব রিচ। এই ধরনের টেক্সটগুলো মানে আগেরটাতেও যেমন পরেরটাতেও তেমন। টেক্সটটা অনেক কিছু করা যাবে নাটককার, আমি নিজে নিজে যেহেতু লিখি তাই বলতে পারি যে নাটককারের অনেক প্রলোভন থাকে অনেক কিছু করার। দুটি নাটকই অসম্ভব সংযম আছে নাট্যকারের, যে কতটুকু বলবো আগে থেকে যেন ভাবা আছে, এই এইটুকুর মধ্যে যে পুরোটা বলা, আগের নাটকে যেভাবে ওই মহিলার জীবনটা বলা হয়, এ নাটকেও তেমনি ভগবান এসে আমাদের যে চরিত্রটা উন্মোচন করে দেন এবং শেষে যে টুইস্টটা দেন, বাচ্চাটাকে নিয়ে চলে যান, এটা মারাত্মক, খুব ভালো, ভীষণ ভালো। প্রযোজনাও অসম্ভব ভালো, কারণ তিনজনই শক্তিশালী অভিনেতা। রজত গাঙ্গুলি তো আলোচনার বাইরে, ঊর্ধ্বে, মানে রজতদাকে মঞ্চে দেখতে পাওয়াটা এখনো ওই রকম পুরো এনার্জি নিয়ে। রজতদা যে যে কোনো পার্টি যখন করেন থিয়েটারে, এমনকি ফিল্মেও অনেক সময় দেখেছি যে প্রচন্ড ডমিনেট করেন নিজে, কিন্তু কোথাও যে ডমিনেট করছেন সেটা মনে হয় না। এই হচ্ছে একজন জাত অভিনেতা। মানে আমি বলবো যে এই নাটকটা বাংলা থিয়েটারের দর্শকদের এই কারণে দেখা উচিত, ডানা এবং রিকের মতন দুটি তরুণ ছেলে মেয়ের যে ক্ষমতা সেটা যেমন দেখা দেখা উচিত, দেবাশিসের লেখার যে অসম্ভব প্রিসাইজনেস এবং তার মধ্যে যে ভয়ঙ্কর অ্যাটাক আছে, অ্যাটাকের মতন না করে সেটা বোঝা উচিত। আর সেই সঙ্গে রজতদার অভিনয় দেখা উচিত যে বড় মাপের মহৎ অভিনয় কিরকম হয়।
আমার মতো কইরা বাঁচে, যেখানে যা কিছু নাই সেখানে সেই সব হইয়া নতুন করে বাঁচা ওঠেন।
কি বলছেন কিচ্ছু বুঝতে পারছি না।
নিজেদের মায়াটারে তো বাঁচাইতে পারলেন না, এক কাম করে অন্যের মায়ার দুঃখে রোগে বিপদে ঝাঁপায় পড়ে।
মানে এত টান টান নাটক, লাস্টের নাটকটা তো পুরো ঘুরে গেল, বুঝতেই পারিনি। আমি ভেবেছি ভগবান যখন এসছে হয়তো কিছু দিয়ে যাবে, বাচ্চাটাকে হয়তো ট্রিটমেন্ট করতে পারবে, কিন্তু ভগবান যে এসছে ওনাকে নিয়ে চলে মুক্তি দেওয়ার জন্য, এটা বুঝতে পারিনি। অসাধারণ। আর দেবাশিসের আর কি বলবো, দেবাশিসের কাজের আর কিছু বলার নেই, খুব সুন্দর হয়েছে। আমরা আরো এরপরে দেবাশিসের কাজ আরো দেখবো, আর দেখিও। আমি আমি দেবাশিসের যে কোনো নাটকেই চলে আসি, ভীষণ ভালো লাগে।
আপনার লজ্জা নেই? মাঝরাতে একটা অচেনা লোকের বাড়ি ঢুকে আপনি হাঁটবেন?
হাঁকতে চাইতেছি, হাঁকতে চাইতেছি, একটু হেল্প করেন ভাই, মানুষ হইয়া একটু হেল্প করবেন না? হ্যাঁ দেখেন দেখেন আমি কি এমন কিছু বেশি কিছু চাইছি? টাকা পয়সা চাইছি? আমি কইছি কি কেউ আমার তাড়া করছে, আমার একটু দোকানের জায়গা দেন কইছি, নাকি আপনাকে ফিজিক্যালি অ্যাসল্ট করতে আসি?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ছাড়ো ছাড়ো।
খুব ভালো, আহ, নতুন, একদম নতুন ধারণার নাটক, আহ, নতুন ভাবনা, নতুন চিন্তা এবং অল্প বয়সী ছেলে মেয়েদের অসাধারণ অভিনয় আহ, মুগ্ধ করেছে আমাদের। আমরা এদের কাছ থেকে আরো অনেক ভালো কাজ পাবো বলে আশা করি। খুব ভালো লেগেছে।
বাথরুম সাইরা ভালো করে সাবান দিয়ে হাত ধোয় না, অস্থানে কুস্থানে কাম কাজ কইরা নোংরা হাতে পা জোড়া ধরে প্রণাম করে। বুঝছে? যেখানে যত সব দুই নম্বরই আছে না, সেই সব দুই নম্বরই কইরা আসিয়া হ্যাঁ আমার ওই ওই পা হাতে নোংরা, এই আমার সাথে দানা খাওয়াইয়া মুছে ফেলাইতেছে, ওই নোংরা লাগে আমার পায়ে হাজা হয়ে।
খুব ভালো লেগেছে, এসছি এখানে প্রত্যেকের অভিনয় খুব ভালো, বিশেষ করে মেয়েটি অভিনয় খুবই ভালো, আর রজত তো খুবই এই পাশে আলাদা বলার নেই, রজত খুব ভালো করেছে। আরো ভালো হোক, যত এগোবে আরো ওরা উন্নতি করবে, ভালো হোক নাটক।
এই তুমি আবার দেখে নাও, পরে বলবে গাল ফোলা এসছে।
তুলেন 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 ছবি তুলেন, বুঝছে?
হ্যাঁ।
ঠিক আছে, হ্যাঁ যাই গিয়া।
এক কথা যদি বলি যে নাটকের প্রোডাকশনটা আমাদের খুব আনন্দ দিয়েছে, কারণ ওনারা অভিনয় করেছেন, অসাধারণ অভিনয় করেছেন ওই ছেলেটি, মেয়েটি, এবং রজতবাবু তো আমাদের সিনিয়র একজন শিল্পী, যিনি আমাদের, তাদের কাছে আমাদের অনেক শেখার আছে। ঘটনা হচ্ছে, এবং উনি বহুরূপীর একজন মানুষ। কিন্তু এখানে একটা বলার কি জানেন তো, ঈশ্বরকে যেভাবে দেখার চেষ্টা হয়েছে, তার মধ্যে মাঝখানে একটা কথা ছিল দেখেছেন, যে সয় সে রয়, স স স র র র, এই কথাটা হচ্ছে কার কথা? রামকৃষ্ণদেবের কথা।
রামকৃষ্ণদেবের ঈশ্বর সম্পর্কে যে চিন্তা, তার সঙ্গে কোনো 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 জায়গায় মিলে যাচ্ছে। আবার এখন একটা নাটকের একটা প্লাস পয়েন্ট হচ্ছে আমাদের আমাদের খুব ভাবতে সাহায্য করেছে। ওনারা অতটা ভেবেছেন কিনা আমরা জানি না, কিন্তু দর্শক হিসেবে আমরা অনেক কিছু ভেবে ফেলছি। তাহলে এটা একটা নাটকের সার্থকতার দিক, যে নাটক অন্যকে ভাবতে শেখায় সেইখানে।
জীবন হলো কিছু আবেগ, কিছু উদ্যোগ, কিছু ঘটনা আর কিছু আকস্মিকতার যোগফল। আগে থেকে কি কইরকম কি হইব? আরে আমি আমার নিজের ভবিষ্যৎ কইতে পারি না, তো আপনাকে কথা কি কইব?
স্ট্রং মেসেজ, খুব ভালো নাটক। অভিনয়ের কথা যত মানে বলবো ততই কম মনে হবে। দুজন নবাগত অভিনয় খুব ভালো করেছে। আর রজত তো কথাটা বলার কোনো মানে হয় না, রজতের ডেপথ অনেক বেশি। ভেরি গুড পারফরমেন্স এবং মেসেজটা খুব ইম্পর্টেন্ট।
একজন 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 বৈজ্ঞানিক একজন অ্যাক্টরের কোপাইতেছে, শুনছো কখনো? না। তারা হকলে নিজের নিজের ধর্মে বিভোর হইয়া এই দুনিয়াটারে আরো সাফ সুতরা, আরো বিউটিফুল করার চেষ্টা করে যাইতেছে। তো হোক না, এইটাই হোক না ধর্ম।
এটা একেবারে অন্য স্বাদের, মানে আমি অন্তত যতদিন নাটক দেখছি খুবই কম সময়, কিন্তু এরম নাটক আমি দেখিনি। আর আজকের যুগে অত্যন্ত প্রাসঙ্গিক, আশা করি এটা ক্লাসিক্যাল হয়ে থেকে যাবে এই গল্পটা। কারণ এই যে ভগবানকে নিয়ে আজকে আমরা যেভাবে উঠে পড়ে লেগেছি, সেখানে ভগবানের বক্তব্যটা জানাটা খুব দরকার ছিল। তো তাই জন্য সেটা জেনে যদি একটু বেশি মানুষের মধ্যে এটা পৌঁছে যায় এবং একটু ভাবি আমরা সকলে মিলে সবার জন্য এবং ঈশ্বরের জন্য, মানে নিজেদের কথা না ভেবে প্রকৃতপক্ষে ঈশ্বরের কথা ভাবলে ভালো হয়। খুব ভালো, খুব ভালো প্রযোজনা, এবং আমি সকলকে যারা এই টিমটায় রয়েছে তাদের সকলকে আমি কুর্নিশ জানাচ্ছি এই ভাবনার জন্য।
আমার নামে দোষ দিয়ে লাভ নেই, ওর জন্যই আমাদের সংসারে শনি লেগেছে।
কেন কি এমন কুকর্মটা করে ফেলেছে মঙ্গল?
আমার বাপের বাড়ির ডাক নাম সোনু, ভালো নাম সোনিয়া মালাকার। এই লোকটা ন্যাকামো মেরে ফুলশয্যার রাত থেকে আমাকে শনি বলে ডাকে। সেই রাতে আমাকে জেগে নিয়ে বলেছে, আজ থেকে তোমায় আমি সোনুর বদলে শনি বলে ডাকবো, আজ থেকে আমাদের শনি মঙ্গল শুরু বলে লাফিয়ে আমার ঘাড়ে উঠেছিল। তখন হেব্বি মজা লেগেছিল, কিন্তু তখন কি জানতাম সেই শনির প্রকোপে আজ আমাদের এই হাল হবে।
খুবই ভালো লাগে। দুটো প্রযোজনায় দু রকম স্বাদের, ভিন্ন স্বাদের, দুটোর মধ্যেই মেসেজ আছে, সমাজের জন্য মেসেজ আছে। সেটা যদি আমরা ফলো করি বা মাথায় রাখি, ফলো করা তো প্রশ্নই নেই, একটু যদি বিবেক জাগ্রত হয় মানুষের এই ছোট ছোট মেসেজগুলো দিয়ে, তাহলে আজকের জন্য, আজকের দিনে যে অবস্থায় ভারতবর্ষ এসে দাঁড়িয়েছে তার জন্য আমার মনে হয় খুব ভালো একটা, খুব সময় উপযোগী একটা প্রযোজনা, বিশেষত দ্বিতীয় নাটকটার জন্য। আর প্রথম নাটকটা অবশ্যই একেবারেই অন্যরকম একটা মানে মানবিক এবং একটা সেন্টিমেন্টের ব্যাপার, এবং মানুষের মানে একজন মহিলা তার আত্মকথা অসম্ভব ভালো লেগেছে। এবং অভিনয় অবশ্যই খুব ভালো, খুবই ভালো। চৈতালি চক্রবর্তী প্রথম নাটকের জন্য এবং দ্বিতীয় নাটকের রজত গাঙ্গুলি এবং দুজন ইয়াং যারা রয়েছেন দুজন, তাদের প্রত্যেকের অভিনয় আমাদের ভালো লেগেছে, খুবই আমাদের মানে আকর্ষণ করেছে। আমি বলবো। ইচ্ছে তো ইচ্ছে রইলো পরে যদি আবার কখনো কোনো সুযোগ হয় এই প্রযোজনায় এই অভিনেতা অভিনেত্রীদের দেখার জন্য।
আমার কোনো পাওয়ার নাই।
আমি বুঝতে পেরেছি আপনি আমাদের পরীক্ষা নিয়েছেন।
ও তাই?
শুনেছিলাম ভগবান কাউকে হেল্প করার আগে বাঁচিয়ে দেখে নেন সে লোক কেমন।
এই হ্যাঁ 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 দাদা, দাদা বলছি শুনুন না, আমরা না মানে খারাপ মানুষ নই, বিশ্বাস করুন। নেহাতি পরিস্থিতির চাপে না আপনার ঠিক করে আমরা সেবা যত্ন করে উঠতে পারছি না। এক একবার আমাদের মেয়েটাকে একবার একবার আপনি সুস্থ করে দিন, তারপর আপনি দেখুন আমরা আপনার জন্য কি কি করবো।
লেখা দেবাশিস রায় আর ওই দেবাশিস ঘোষ দস্তিদারের ইয়ে করা টোটালটা সবকিছু করেছে, আপনারা তো শুনলেন। এই নাটকটা হাসির মোড়কের মাঝখান দিয়ে যে মানুষকে নিজেকেই এগোতে হবে, ভগবান তো বলে কিছু আমরা চিন্তা করি যে ভগবান আছেন ভগবান আছেন, একটা শক্তিকে কেন্দ্র করে যে মানুষের সবকিছু এই যেগুলো পাওয়া না পাওয়া সব যে জানানোর মধ্যে সেখানে নিজেরা দাঁড়াও। ভগবান যেটা মেসেজটা দিলেন হাস্যরসের মাঝখান দিয়ে, যে নিজেরা দাঁড়াও, নিজেরা জায়গাটা তৈরি করো। মানুষ নিজেরা যদি দাঁড়ায়, ভগবান উপরে আছেন, একটা শক্তি আছে, তাকে কেন্দ্র করে তাকেই মাথায় রেখে তুমি জীবনের সব পাওয়া না পাওয়া সবটা নিজেদের প্রবলেমগুলো নিজেদের সলভ করতে হবে, সবকটাই সব। আর যে যাওয়া সে যাবে, কিন্তু তাকে ধরে রেখে অন্য মানুষ তো বেঁচে আছে। এটা শেষ কথাটা ভগবান বললেন যে তোমরা নিজেদের বাচ্চাকে হারিয়েছ, কিন্তু অন্য বাচ্চাকে খুঁজে বেড়াও যে এরকম আরেকজন হয়তো আছে, কোথাও খোঁজো, সেটা তাদের হেল্পের জন্য দাঁড়াও, তাদের হেল্প করো। এটা হচ্ছে আমাদের আসল কথা। মানুষের বোধ একটা কথাই বলে যে অন্যর ব্যাপারে ঝাঁপিয়ে পড়ো, নিজের কথা শুধু ভেবো না, নিজের সুখ শান্তি এসবের কথা ভেবো না, সবার জন্য ভাবো, সারা পৃথিবীর জন্য ভাবো। খুব সুন্দর একটা হাস্যরসের মোড়কে একটা সুন্দর নাটক, একটা সুন্দর মেসেজ আমরা পেলাম, খুব ভালো, খুব ভালো। দুটি প্রোডাকশনই আমার খুব ভালো লেগেছে। আগেও আমি একবার দেখেছি ইয়েতে, আমাদের ওই হ্যাঁ তপন থিয়েটারে, হ্যাঁ আজকেও খুব ভালো লাগলো, খুবই ভালো লাগলো, আরো বেশি ভালো লাগলো। আসলে কি, যে কোনো নাটক তার বক্তব্য ঠিক মতো অনুধাবন করতে হলে বারবার একটু দেখতে হয়, বারবার দেখতে হয়। এদের প্রযোজনা খুবই ভালো, আমার খুব ভালো লেগেছে।